4000 টাকা আপনার 3000, আমাকে 4000 কে?
ঠিকই কিন্তু দুর্বলতা হিসেবে প্রকাশ করেছে।
3000 কাছে 4000 টাকা।
কিন্তু আমি বাংলাদেশের ফার্মাসিস্টদের সম্পর্কে আমি গর্বিত এই কারণে যে বাংলাদেশের প্রায় মোর দেন 150 দেশে, বিদেশে প্রায় 150টির মতো দেশে বাংলাদেশ থেকে কিন্তু ওষুধ রপ্তানি হয় এই ফার্মাসিস্টদের কল্যাণে।
13 মিনিট লাইভ।
এবং যারা ফার্মাসিস্ট আছেন তারা কিন্তু বিভিন্ন যে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোতে আছেন তারা সেখানে গবেষণামূলক কাজ করেন, তারা সেখানে ওষুধগুলোকে কিভাবে ডেভেলপ করা যায়, নতুন কি নিউ জেনারেশনের ওষুধ আনা যায়, সেই ব্যাপারে কিন্তু তাদের ভূমিকাটা কিন্তু অনেক বেশি। যার কারণে বাংলাদেশে এই ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো কিন্তু এখন অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং তারা ভালো মানের কিন্তু প্রোডাক্ট তৈরি করছে। তাদের যে গবেষণা, সেই গবেষণার কিন্তু আমরা একটি বিষয় অনুধাবন করা উচিত আমাদের সকলকে। আপনারা দেখেন যে করোনাকালীন সময় যে ভ্যাকসিনেশনটি যেটি হয়েছিল সেটিও কিন্তু তাদের গবেষণার ফলে কিন্তু হয়েছিল, যার ফলে কিন্তু এই শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই কিন্তু সেটি কিন্তু প্রভাব পড়েছে এবং সেই ভ্যাকসিনেশন প্রোগ্রামটা কিন্তু সফলভাবে সম্পন্ন হয়েছে। আপনারা যে ফার্মাসিস্ট যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিগুলো কিন্তু চিন্তা করলে সি ক্যাটাগরি, বি কিংবা এ ক্যাটাগরি যাই বলি না কেন, আমরা কিন্তু ফার্মাসিস্ট বলতে একটি সুশিক্ষিত, ভদ্র, মার্জিত ফার্মাসিস্ট কিন্তু হওয়া উচিত। তার ফার্মাসি সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকা উচিত এবং তিনি নিশ্চয়ই কোনো বিশ্ববিদ্যালয় কিংবা সুনির্দিষ্ট প্রতিষ্ঠান থেকে তার সম্মানিত ডিগ্রিটিও থাকা উচিত। তাহলেই পারবে বাংলাদেশের যে ঔষধ নীতি বা যে ওষুধগুলো চলছে সেখানে সুনির্দিষ্ট প্রয়োগ করে মানুষের যে স্বাস্থ্য সেবার মান সেটিকে উন্নত করতে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এই ফার্মাসিস্টদের নিয়ে কিন্তু আমাদের চিন্তা ভাবনাটি কিন্তু অনেকাংশেই কম। তাই এই সোসাইটির যখন কতিপয় নেতৃত্ব যখন আমার কাছে এসেছেন এই প্রোগ্রামের গেস্ট হওয়ার জন্য, আমি তাদের কাছে দীর্ঘক্ষণ কথা শুনেছি যে কি তাদের অসুবিধা, তারা কি চান, তারা কি করতে চান। আমি সেখানে কিন্তু তাদের এই প্রোগ্রামে আসার জন্য পরবর্তীতে আগ্রহ প্রকাশ করেছি যে জি, এটি এই ফার্মাসিস্টদের এই বাংলাদেশে তাদের যে মূল্যায়ন সেটি সঠিকভাবেই হওয়া উচিত। এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে স্বাস্থ্য সংস্কার নীতিতে যে রকম প্রস্তাবনা দিয়েছেন, আমাদের যে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী, সেখানেও কিন্তু আমরা তাদেরকে নিয়ে ভাবি। এবং আমরা কিন্তু বলি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবাইকে নিয়ে কিন্তু কাজ করতে চায়। এবং শুধু শুধু সেখানে কিন্তু ডাক্তারদের ইস্যুই নয়, সেখানে কিভাবে ভালো দক্ষ নার্স গঠন করা যায়, কিভাবে দক্ষ নার্স তৈরি করা যায়, কিভাবে ভালো ফার্মাসিস্ট তৈরি করা যায় এবং তাদের কি রোল প্লে করা যেন যায়, সে ব্যাপারে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের চেয়েও অনেক বেশি ভাবেন। এবং তিনি তার কারণে কিন্তু আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, যখন ফিলিস্তিনে যে দুর্যোগ হয়েছিল কিংবা তার্কিতে যে দুর্যোগ হয়েছিল, সেখানে কিন্তু আমরা বাংলাদেশ থেকে কিন্তু ওষুধ দিয়েছিলাম। এবং শুধু ওষুধ নয়, অন্যান্য সামগ্রী কিন্তু আমরা সেখানে দিয়েছিলাম। আমরা কিন্তু বলেছিলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের, এদেশের মানুষের দুর্যোগের সময় যেমন পাশে থাকবে, এবং বিদেশেও কিন্তু আমরা সেই আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। তাই বাংলাদেশের যে ওষুধ, সেটি নিয়ে কিন্তু বিদেশে যথেষ্ট ভালো রেপুটেশন আছে এবং তারা কিন্তু সেটিকে ফিলিস্তিন দূতাবাস সেটি কিন্তু ওয়েল অ্যাকসেপ্ট করেছে। তার মিনিংটা কি? তার মিনিংটা হলো এই আপনাদের এই কৃতিত্ব, আপনারাই পেরেছেন ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোকে বা ফার্মাসিস্টদের মাধ্যমে এদেশের ঔষধ শিল্পকে আরো প্রসার ঘটাতে। তাই আপনাদের সেই অবদান ইনশাআল্লাহ ভবিষ্যতেও এই দেশের মানুষ সেটি মনে রাখবে, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু কখনো ভুলে যায়নি তার পূর্বের ইতিহাস। যেরকমটি মনে রাখে তারা প্রিভিয়াসলি যে বিভিন্ন আন্দোলনে মানুষ যে আমাদের নিহত হয়েছে, কিংবা মুক্তিযুদ্ধে আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছেন, কিংবা জুলাই যোদ্ধায় আমাদের যে সকল ভাইয়েরা আহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের সকলকেই কিন্তু আমরা সবসময় স্মরণ করি। আপনারা এখানে অনেকেই বলেছেন যে ফার্মাসিস্টদের জন্য আমাদের দেশ দলের যে প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনেক ভূমিকা ছিল এবং তাকেই কিন্তু আমরা অনুসরণ করার সবসময় চেষ্টা করি। আমরা কিন্তু চেষ্টা করি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, তার যে সংগ্রাম, দেশকে পুনর্গঠনে তার যে ভূমিকা, সেটি কিন্তু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দলের যে চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেটি কিন্তু সবসময় প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। যার কারণে বিভিন্ন সময়ে আপনারা দেখবেন যে স্বাস্থ্য ব্যবস্থায় আমাদের যে ভূমিকা, বাংলাদেশের যে স্বাস্থ্য ব্যবস্থার যে পিলারগুলো গঠিত হয়েছে, সেটি কিন্তু তাদের হাত ধরেই হয়েছে এবং সেই ধারাটা কিন্তু ইনশাআল্লাহ ভবিষ্যতে সেটি অব্যাহত থাকবে।
আমি আরেকটু স্মরণ করতে চাই যে দেখেন, বাংলাদেশের মানুষের যে আউটস্ট্যান্ডিং পকেট খরচ যেটি হয়, তার কিন্তু 70% ব্যয় করতে হয় কিন্তু মানুষের নিজের পকেট থেকে এই স্বাস্থ্য খাতে। তার যে ওষুধ খরচ, তার চিকিৎসা খরচ, সেটি কিন্তু তাকেই ব্যয় করতে হচ্ছে। কিন্তু এই যে তার 70% ব্যয় করতে হচ্ছে, তার অনেকাংশেই কিন্তু আমরা দেখি যে মিস ইউজ হচ্ছে। সেটি কিন্তু রোগ নির্ণয়ই হোক কিংবা ওষুধ সেবনের মাধ্যমেই হোক। আমি যদি রোগ নির্ণয়ের অংশটিকে বাদ দিই, যেহেতু আজকে ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে, তাহলে সেখানে দেখবেন যে আপনারা হয়তো সেটি ওভার ইউজ অফ ড্রাগস অথবা মিস ইউজ অফ মেডিসিন কিন্তু হচ্ছে। তাহলে কার ক্ষতি হচ্ছে? আমাদের অর্থনৈতিক উন্নয়নের কথা আমরা বলি, আমরা আমাদের মানুষের সেবার কথা বলি, কিন্তু আমরা এই দিকটি কখনো কিন্তু ভাবি না। যার ফলে আজকে এই যে আমাদের স্যাররা এখানে বসে আছেন, ডাক্তার স্যাররা, তারা কিন্তু অনেকেই বলেন যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কিন্তু ডেভেলপ করেছে, অনেকগুলো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ করেছে শুধুমাত্র মিস ইউজের কারণে। কারণ আপনি যখনই যাবেন একটি ফার্মাসিউটিক্যালস, একটা ফার্মাসির দোকানে, ওই যে ফার্মাসিতে বসে আছেন হয়তোবা সে 3 মাস বা 4 মাসের একটি ট্রেনিং নিয়ে সে কিন্তু নিজেকে ফার্মাসিস্ট বলে দাবি করে। তিনি একটি ওষুধ দিচ্ছেন, অ্যান্টিবায়োটিক দিচ্ছেন, সেটি কিন্তু আপনি ডক্টর দ্বারা কোনো প্রেসক্রাইব নয়। তার ফলে কি হচ্ছে, ওই ওষুধ খেয়ে আমাদের যারা রোগীরা আছেন তাদের কিন্তু রেজিস্ট্যান্স ডেভেলপ করছে এবং তাদের এক্সপেন্ডিচার কিন্তু অনেকাংশে বেড়ে যাচ্ছে, এই খরচটা কিন্তু অনেকাংশে বেড়ে যাচ্ছে পরবর্তীতে। যার ফলে আমাদেরকে কিন্তু ওই জায়গাটিও ভাবতে হবে। আমাদেরকে ভাবতে হবে কিভাবে একটি সরকারি প্রতিষ্ঠান কিংবা সরকারি হাসপাতালে আছে, যেখানে বড় বড় বিশেষায়িত হাসপাতাল আছে, সেই জায়গায় কিভাবে ফার্মাসিস্টদেরকে, এই ক্যাটাগরির ফার্মাসিস্টদেরকে কিভাবে নিয়োগ দেওয়া যায় এবং তাদের মাধ্যমে কিভাবে এই সমস্যাগুলোকে সমাধান করা যায়, দূর করা যায়, সেটির ব্যাপারে কিন্তু আমাদের যথেষ্ট সচেতন হতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনি খেয়াল করবেন যে স্বাস্থ্য কমিশন গঠিত হয়েছে, সেখানে কিন্তু শিক্ষা কমিশন নেই, যার ফলে শিক্ষা যে আমাদের জাতির মেরুদণ্ড, সেটি কিন্তু সঠিকভাবে প্রসারিত হচ্ছে না। ভালো ফার্মাসিস্ট তৈরি হবে না, ভালো মানুষ তৈরি হবে না, যার ফলে আজকে কিন্তু আমাদের ভবিষ্যতের যে স্বাস্থ্য নীতি বলেন, স্বাস্থ্য খাত বলেন, সেটাও কিন্তু একসময় অন্ধকারে পরিণত হবে। কারণ আপনি একজন ভালো শিক্ষক দরকার, ভালো ফার্মাসিস্ট গড়তে হলে কিন্তু একটা ভালো শিক্ষক দরকার, সেদিকে কিন্তু আমাদের নজর দেওয়া উচিত। আমরা কিন্তু প্রায়শই ভুলে গিয়েছি আমাদের সেই জুলাই যোদ্ধাদেরকে।
যার মাধ্যমে কিন্তু আজকে কিন্তু আমরা এখানে এসে বসেছি। কারণ একটি দেশের যদি রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল থাকে তাহলে সম্ভব আপনি যে চিন্তা ভাবনা করছেন, যে কথাগুলো বলছেন সেগুলোকে ডেভেলপ করা। কারণ রাজনৈতিক পরিস্থিতি যদি স্থিতিশীলতা না থাকে তাহলে কিন্তু কখনোই দেশের উন্নয়ন সম্ভব নয়। কোনো যেই সেক্টরই বলেন সেই সেক্টরও ডেভেলপমেন্ট কিন্তু পরিপূর্ণভাবে সম্ভব হয়ে ওঠে না। আপনাদের দেখতে পাবেন যে আমরা যেই জুলাই যোদ্ধারা সঠিকভাবে আহত হয়েছিল তাদের সঠিক পরিসংখ্যান কিন্তু এখনো নেই, তাদের সঠিক চিকিৎসাটা কিন্তু এখনো হচ্ছে না। যাদের অনেকেরই বিদেশে চিকিৎসার প্রয়োজন ছিল সেই চিকিৎসাটি হয় না। আমরা কিন্তু এখনো মনে পড়ে যে যে সকল ভাইয়েরা তাদের দৃষ্টিশক্তি হারিয়েছেন, তাদের দুটি চোখ হারিয়েছেন, তাদের জন্য আমরা কি করতে পেরেছি? আমরা কি ভুলে গেছি সেই ইলিয়াস আলীর কথা? আমরা কি ভুলে গেছি যারা গুম হয়েছিলেন তাদের কথা? সুতরাং তাদেরকে যদি আপনি স্মরণ করতে চান, এদেশের গণতন্ত্রকে যদি টিকসই করতে চান, না আমাদের এক একজন এখন আমরা যারা একসাথে সমমনা ছিলাম, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা যখন যুদ্ধ করেছি, তারা এখন নতুন নতুন ইস্যু তৈরি করছেন। তারা সেই নতুন নতুন ইস্যু তৈরি করে এদেশের রাজনৈতিক পরিস্থিতিকে কিন্তু তারা আনস্টেডি করতে চাচ্ছেন। যে নির্বাচনকে নিয়ে এই সরকার কিন্তু আগাতে চাচ্ছেন, এগোতে চাচ্ছেন, সেই নির্বাচনকে কিন্তু প্রশ্নবিদ্ধ করার জন্য তারা কিন্তু এখন এই সুকৌশলে তারা নেমে পড়েছে। আপনাদেরকে মনে রাখতে হবে এদের ব্যাকআপটা কারা দিচ্ছেন, কারা এই পিছনে যুদ্ধ করছেন, কারা এদের সমর্থন করছেন। সুতরাং সেগুলোকে কিন্তু ভেবেই কিন্তু আমাদের ভবিষ্যতে এগোতে হবে। তারা একটি নতুন ইস্যু তৈরি করেছেন, পিআর ইস্যু। আপনারা দেখবেন যে অনেকেই জানেন আপনারা যে তারা একটি পিআর ইস্যু তৈরি করেছে, কিন্তু পিআর ইস্যুটি যে একটি উন্নত দেশের জন্য প্রযোজ্য, একটি অনুন্নত দেশের জন্য বা উন্নয়নশীল দেশের জন্য প্রযোজ্য নয়, এটি তারা কিন্তু একবারও ভাবে না। তারা কিন্তু জানেন, তারাও কিন্তু জানেন যে এটি অ্যাকচুয়ালি আমাদের দেশের জন্য যথেষ্ট নয় এই মুহূর্তে। কারণ আমাদের দেশে এটি নিয়ে কোনো গবেষণা নেই, এই দেশে এটি নিয়ে ভাবে না, মানুষ জানে না কিভাবে তার ইস্যু করতে হবে। কারণ আপনি সিলেক্ট করলেন আপনার নেতাকে, কিন্তু তিনি নির্বাচিত হতে পারলেন না। আপনি ভোট দিলেন, দেখা যাবে 3 পয়েন্ট ইসরায়েলে যেমন আছে 3.15% ভোট পেয়েও তারা কিন্তু তাদের দল কিন্তু তারা সংসদে কিন্তু পার্টিসিপেট করেন, তারাও কিন্তু সরকারে অংশগ্রহণ করেন। তাহলে কিভাবে সেটি সম্ভব? আপনি নেতা তৈরি করছেন আপনার ভোটের মাধ্যমে, আপনার নেতৃত্ব তৈরি হচ্ছে, কিন্তু আপনার দল ঠিক করে দিচ্ছে আরেকজনকে। তাহলে সেটা কি সম্ভব? সেই ইস্যুতে কি সম্ভব? এবং যারা এগুলো নিয়ে বড় বড় কথা বলছেন, কারণ আমি এখন শাখাত সায়ন্ত আমার সাথে সেই জেলে ছিলেন, একটু জেলের পরিসংখ্যান দেন, ওই জেলখানায় কোন দলের কতজন ছিলেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে জুলাই যোদ্ধা কারা, কোন দলের লোক কতজন ছিলেন। কারণ আপনারা আমাদের মনে আছে স্পষ্ট, ওই ঢাকা কেন্দ্রীয় কারাগারে বিএনপির কতজন নেতা কর্মী, আমরা যাদের দিকে তাকিয়েছি তারাই শুধু বিএনপি এবং বিএনপি।
আর অন্যান্য দল যারা এখন পিআর ইস্যুতে আন্দোলন করছে তাদের কতজন যোদ্ধা ছিল কোথায়? তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে তাদের উদ্দেশ্য কি। তারা এদেশের নির্বাচনকে বানচাল করতে চায়। তারা চাচ্ছে পার্শ্ববর্তী দেশের এজেন্ডাকে বাস্তবায়ন করতে। এবং দেখবেন তারা অনেকেই সংখ্যাগরিষ্ঠ কিছু দল তাদেরকে নিয়ে তারা বিভিন্ন আন্দোলনের হুমকি দিচ্ছেন, ভয় দিচ্ছেন। আমরা যদি সেদিকে যাই তাহলে এদেশের উন্নয়ন সম্ভব নয়, গণতন্ত্রকে টেকসই করা সম্ভব নয়। গণতন্ত্রকে টেকসই করতে হলে জনগণের ভাষা বুঝতে হবে, জনগণ কি চায়। যারা এই দেশের যারা জনগণ মানুষ সাধারণ ভোটের মাধ্যমে তার সরকার নির্বাচিত করেন, সেখানে তারা যে ইস্যু নিয়ে আন্দোলন করছেন সেটি সঠিক নয়। তাদেরকে আরো আমি অনুরোধ করব এটি তাদেরকে পুনর্বিবেচনা করার জন্য। এবং ভবিষ্যতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু ফার্মাসিস্টদের নিয়ে আপনারা এগিয়ে এসেছেন এই প্রোগ্রাম করার জন্য, অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের এই প্রফেশনকে অবশ্যই গুরুত্বের সহিত দেখবেন। এবং আমরা চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে নিয়ে যে গবেষণামূলক যে কাজগুলো করা যায় সেখানে আমরা কিভাবে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি সেটি আমাদের সম্পূর্ণ সহযোগিতা থাকবে। এবং ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি জনগণের রায়ে এদেশের সরকার গঠনে সক্ষম হয় তাহলে সবসময় আপনারাও আমাদের সহযোগিতা করবেন এবং আমরা আপনাদের পাশে দাঁড়াবো, সেই প্রত্যয় রেখে।